দেখছেন ASR news.
আরজিকরের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আবারও পথে নামলেন বহরমপুরের বিভিন্ন আবৃত্তি সংস্থার শিল্পীরা। 9-9-2024 সোমবার সন্ধ্যায় অমৃতকুম্ভ বাচনিক রূপকথার ছোট থেকে বড় সকল সদস্য পথে নামলেন ও মিছিল সমাবেশ করে তাদের কবিতার মাধ্যমে প্রতিবাদ জানালেন তারা। আরজিকরের তিলোত্তমার ধর্ষণ ও নৃশংসভাবে খুনের প্রতিবাদে দোষীদের উপযুক্ত সাজা ও ভবিষ্যতে যেন এই রকম নৃশংস ঘটনা না ঘটে, এই সব দাবি নিয়েই পথে নামলেন আবৃত্তি শিল্পীরা এবং অভিভাবক অভিভাবিকা সকলেই। এই ঘটনার এক মাস অতিক্রান্ত হয়ে গেলেও এখনও সুবিচার পায়নি। তাই 3 বছরের শিশু থেকে 85 বছরের বৃদ্ধা সকলেই সামিল হয়েছিলেন এই মিছিলে। এই মিছিল অমৃতকুম্ভ থেকে শুরু করে রবীন্দ্র সদন হয়ে মোহন মলের সামনে দিয়ে এসে টেক্সটাইল কলেজের মোড়ে শেষ হয়। তারপর চৌতলার সামনে তারা প্রতিবাদের ভাষা হিসেবে কবিতা পরিবেশন করে।
সবাই বেঁধে বেঁধে থাকো, আগুন খেলা জ্বালিয়ে রাখো। We want
Justice for RG Kar!
Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar!